ঝালমুড়ি আমার অত্যন্ত প্রিয় একটি খাবার। এরকম অনেকেরই হয়তো ঝালমুড়ি খুব প্রিয়, কিন্তু বাজারে 10-20 টাকার ঝালমুড়ি খেয়ে কিন্তু আমাদের যারা ঝালমুড়ি লাভার আছি তাদের তৃপ্তি হয় না। তো আমি বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম বাসায় ঝালমুড়ির মশলা বানাবো, তো লেগে পড়লাম যথারীতি ঝালমুড়ির মশলা বানাইতে। সহজ উপায়ে বলতে গেলে যদি বাসায় ঝালমুড়ির মশলা বানাতে চান, মাংসতে রান্না করতে আপনারা যে যে মশলাগুলো ব্যবহার করেন সব কিছু এখানে অ্যাড করতে হবে। আর সরিষার তেলটা একটু বেশি করে দিতে হবে। আমি ঝালমুড়িটা একটু বেশি করে বানাচ্ছিলাম কারণ এটা আমি হচ্ছে রেখে দিব, রেখে দিয়ে বেশ কিছুদিন ধরে খাবো। আর এটা রেখে দিলে কিন্তু 3-4 মাসের বেশি সময় আপনি রাখতে পারবেন। নর্মাল চেম্বারে রেখে দিতে হবে ফ্রিজের। আর আমি একটু ঝালমুড়ির মশলাটাকে বেশি স্পেশাল বানানোর জন্য কিছুটা টমেটো সসও এখানে অ্যাড করে দিচ্ছিলাম, যাতে এটা খেতে টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখানে পেঁয়াজ রসুন ঝাল থেকে শুরু করে গরম মশলা, আদা বাটা, আর মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিতে হবে, লবণ সব কিছু দিয়ে সুন্দরভাবে মশলাটা অনেক টাইম ধরে কষিয়ে নিতে হবে। একটু পানিও অ্যাড করে দিবেন, তাহলে মশলার যে কাঁচা গন্ধটা ওটা চলে যাবে। আস্তে আস্তে যখন মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন বুঝতে পারবেন মশলাটা কিছুটা কিন্তু হয়ে গেছে। আর আজকে শুধু যে আমি ঝালমুড়ির মশলা বানাচ্ছি তা না, এর সাথে সাথে আমি কিন্তু এটা মুড়িটাও মাখাবো। তো বাসায় ঘুগনি ছিল, ওই ঘুগনিটা দিয়ে একদম সিম্পলভাবে মুড়ি মাখাবো। বাসায় যে উপকরণগুলো ছিল, আমাদের মতো যারা ঝালমুড়ি লাভার তাদের ঝালমুড়ি পেয়ে আর বাইরের কোনো খাবারই আর কি বেশি অ্যাট্রাক্ট করতে পারে না। তো সব কিছু মিলায় ঝালমুড়ি মশলাটা আমি রেডি করে নিলাম। আর এখানে আমি একটা এরকম কাচের জারে করে এটা রেখে দিব ফ্রিজের নর্মাল চেম্বারে, আর যখন প্রয়োজন হয় তখন বের করে এটা আমি রেডি করে নিতে পারবো ঝটপট। তারপরে আমার ঝালমুড়ি মশলার থিকনেসটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ছিল। আর এই দিকটাতে আমি ঘুগনিটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম সামান্য কিছু স্পাইস দিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, মরিচ, লেবু। আর আমি একদিন আগে ঝুরি ভাজা রেডি করেছিলাম বাড়িতেই, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। ওই ঝুরি ভাজাটাও ছিল, চানাচুর ছিল আর অল্প একটু মুড়ি ছিল। সব কিছু এবার আমি আস্তে করে মিক্সড করে নিব। তার আগে কিন্তু লেবুটা চিপে নিচ্ছি। লেবুটা ডাইরেক্ট মুড়ির উপর দিবেন না, তাহলে কিন্তু মুড়িটা আগেই নরম হয়ে যাবে। তাই আমি এদিকে ঘুগনির উপরে দিচ্ছিলাম। আর এইদিকে চিকেন ছিল, ভাবলাম যে চিকেন দিব, কিন্তু না, অথেন্টিক যে টেস্টটা এটা এমনিতেই চানাচুর এভাবে মাখালে বেশি ভালো পাওয়া যায়। তো সব কিছু মিলায় আমার ঝালমুড়ি রেডি হয়ে গেল আর মাখিয়ে নিলাম। আপনারাও যদি চান বাসায় কিন্তু ঘরে থাকা যেই সব উপকরণগুলো আছে সেগুলো দিয়েই সুন্দর করে ঝালমুড়িটা কিন্তু রেডি করে নিতে পারেন। আর ঝালমুড়িটা, বাড়ির ঝালমুড়িটা খেতে অনেক টেস্টও হয়। আর বাজারে 10-20 টাকা ঝালমুড়ি কিনে কিন্তু সামান্য একটু ঝালমুড়ি হয়, সেটা খেয়ে তৃপ্তি পাওয়া যায় না। আর বাসার ঝালমুড়ি হয় একদম স্বাস্থ্যসম্মত। তো ধন্যবাদ সবাইকে যারা পুরো ভিডিওটি দেখলেন। এরকম সিম্পল সিম্পল কিছু রেসিপি আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন।